আসসালামু আলাইকুম। হ্যালো। একটা জরুরি বিষয় জানানোর জন্য আপনাদের জন্য সাথে আসলাম। যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অনুরোধ করব প্লিজ স্কিপ করবেন না। রিসেন্টলি আপনারা জানেন যে ভাতার টাকা পেরোল পাঠানোর কিন্তু ডেট বৃদ্ধি করা হয়েছে। এই বিষয়টা নিয়ে ভিডিও করতে আসলাম মূলত। এখানে দেখুন লিখেছে যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি অধিশাখা, সমাজসেবা অধিদপ্তর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা, ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকে এটার আপনার হলো যেটা ইস্যু করেছে, সো এই চিঠির ইস্যুর বিষয়ে বিস্তারিত দেখাবো লাইভটাতে। এখানে দেখুন লিখেছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচি পঁচিশ ছাব্বিশ অর্থ বছর উপকারভোগীদের অনুকূলে প্রথম কিস্তির অর্থ প্রেরণের নিমিত্তে সূত্র স্মারক মূলে সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা অফিসার কর্তৃক নির্ভুল পে-রোল প্রেরণের সময়সীমা পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত থাকলেও বিভিন্ন কারণে মাঠ পর্যায় থেকে কাঙ্ক্ষিত পে-রোল পাওয়া যায়নি। ওকে, এমত অবস্থায় পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রথম কিস্তির নির্ভুল পে-রোল প্রেরণের সময়সীমা মহাপরিচালক মহোদয়ের অনুমতিক্রমে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বারো ঘটিকা পর্যন্ত বৃদ্ধি করা হলো। উল্লেখিত সময়সীমা সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমূহের নির্ভুল পে-রোল প্রেরণের নিশ্চিতকরণ ব্যবস্থা গ্রহণের জন্য বলা হলো। আমি এখন একটু লাইভটাতে আবার ব্যাক যাই। তো অনেকেই দেখলেন, আচ্ছা এটা কি অনেকে দেখেছেন কিনা? সবাই কি স্ক্রিনটা দেখেছেন? একটু কমেন্ট করেন তো আমাকে। স্ক্রিনটা কি দেখেছেন সকলেই? আচ্ছা, এখানে একজন লিখেছে যে এত নাটক করার কি আছে, সময় বাড়ানোর ভিউ ব্যবসা, ভিউ বাড়ানোর ধান্দা। হ্যাঁ, ভিউ বাড়াচ্ছে, তাতে আপনার কোনো সমস্যা হলে আপনি এক্সিট নিন। সবাই কি দেখেছেন? কে কে দেখেছেন একটু কমেন্ট করেন দ্রুত। কে কে দেখেছেন এটা একটু দ্রুত কমেন্ট করেন, আমি যেটা দেখাইলাম আপনাদেরকে স্ক্রিনে এই মুহূর্তে। পঁয়ষট্টি জন দেখতেছেন, পঁয়ষট্টি জন কি দেখেছেন নাকি আমি আবার দেখাবো?
আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখুন সময় বৃদ্ধি করেছে। প্রথম কিস্তির নির্ভুল প্রেরণের নিমিত্তে সূত্রতে স্মারকে মূল সংস্থা থেকে প্রেরণ করা হয়েছে। আমি যদি এটা আপনাদেরকে আমি ওয়েবসাইট থেকে দেখাই, যদি ওয়েবসাইট থেকে দেখাই যে ওয়েবসাইটে চিঠিটা আছে কিনা, অনেকেই শুনতে চাইবেন। সো আমি সরাসরি সমাজসেবা অফিসে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পর দেখুন এই যে এখানে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম কিস্তির প্রেরণের সময়সীমা বৃদ্ধিকরণ একটা চিঠি ইস্যু করে দিয়েছে। চিঠিটা ওয়েবসাইটেও আছে এবং আপনারা এখান থেকেও দেখতে পারবেন যে সময়টা বৃদ্ধি করে হয়েছে কয়টা পর্যন্ত, একুশে সেপ্টেম্বর দুই হাজার করতে হবে। এখন আপনারা বলেন যে জন্য কি টাকা আসার সময় হবে কিনা, মানে টাকা কি দেরি করে আসবে কিনা, এই জন্য কমেন্ট করেন তো আপনারা। কাজটা কি ভালো হলো বলেন? সামনে তো পূজা, পূজার আগে পেলে কি ভালো হতো না? সবাই তো দেখছেন নাকি? আপনি ইউনোর কাছে যান, রবিন রবিন। আমি যেটা দেখালাম এটা কি সকলেই দেখছেন? আমি যে স্ক্রিনের পিকচারটা দেখালাম এটা কি সকলেই দেখছেন কিনা? পূজার আগে দিবে। এখন আমি আপনাদের যে স্ক্রিনটা দেখাইলাম এটা কি সকলেই দেখছেন? এটুকু আমাকে বলতে হবে, নাহলে আমি আবার স্ক্রিনটা দেখাবো আপনাদেরকে। সবাই তো ক্লিয়ার না? এই যে এখানে দেখেন, এখানে দেখেন চিঠিটা আবার পড়েন কি লিখেছে এখানে। পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নির্ধারিত থাকলেও বিভিন্ন কারণে মাঠ পর্যায় থেকে পেরোল পাওয়া যায়নি। আমি একটা চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসলাম যে সমস্যা কোথায়, উনি আমাকে কেন বেরোনো হয়েছে দেখুন এখানে বলেছে যে মাঠ পর্যায়ে সমাজসেবা কার্যালয় থেকে নির্ধারিত সময়ের মধ্যে পেরোল পাওয়া যায়নি, সঠিক নির্ভুল তথ্য যাচাই ছাড়া অর্থ বিতরণের সমস্যা হয়, তাই উপকারভোগীরা যাতে ভাতার সময় পান নির্ধারিত অনিয়ম না ঘটে সেই লক্ষ্যে বাড়ানো হয়েছে। সো এতটুকু তো ক্লিয়ার আপনারা মনে হয়। হ্যাঁ, বিষয় অক্টোবরের মধ্যেই সবাই তো কমপ্লিট। যাক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের সঙ্গে নিউজটা আমি শেয়ার করতে পারলাম, আর আপনারাও ধাপ করে লাইভে এসেছেন। লাইভে কেমন লাগলো আজকে এরকম ধাপ করে লাইভে আসা, কোনো রকমের সময়সীমা ছাড়াই?
দশই অক্টোবরের মধ্যে এখন পেতে পাওয়া যাবে। এখন নির্ধারিত সময় কেউই বলতে পারবে না, কারণ দশই অক্টোবরের মধ্যে পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। এতটুকু শিওরিটি আপনাকে এখন থাকতে হবে। আগে যাও বা একুশ তারিখ পর্যন্ত বলা যাচ্ছিল যে একুশ তারিখের মধ্যে হয়তো বা দিয়ে দিবে, বাট এখন তো একুশ তারিখে লাস্ট ডেট, একুশ তারিখ লাস্ট ডেট বিধায় ব্যাপারটা তো বুঝতে পারতেছেন। আব্দুল মান্নান মোহিত অনেক কমেন্ট করেছে, আপনার উত্তর দেখাতে হবে না, আপনি তো পাইনি, আপনার কমেন্টই তো দেখলাম না। আজকে এত অডিয়েন্স হঠাৎ। আমার অডিও কি শোনা যাচ্ছে ক্লিয়ার ভাবে? অডিও কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে? আব্দুল মান্নান মোহিত, আমি আপনার প্রশ্নটা পাইনি, যে জন্য লাইভটা করা, যে আজকে ডেট বাড়িয়েছে, ডেট বাড়ানোর জন্য সি যে এটা সমাজসেবা অফিস থেকে পে-রোল প্রেরণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। লাস্ট চিঠিটাতে বলা হয়েছিল পনেরোই সেপ্টেম্বর লাস্ট ডেট, আর এই চিঠিতে বলা হলো একুশে সেপ্টেম্বর লাস্ট ডেট। সো সময় বৃদ্ধি করা হয়েছে, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণে টাকা আসতে এখন একটু ডিলাই হতে পারে। না, বিশ তারিখের পরে আর দেওয়া হবে না সোহেল রানা, বিশ তারিখের পরে আর দেওয়া হবে না। হ্যাঁ, সকলের উত্তরই দিব। কি লিখেছে? আমি ময়মনসিংহ থেকে লাইভটা দেখতেছি, বিশ তারিখের পরে কি দেওয়া হবে না? হবে না। তিরিশ তারিখে দেওয়ার সম্ভাবনা অল্প একটু আছে। আহ, দুই মাস পায়নি, পাবেন। এখন আপনারা বলেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদের জেলা উপজেলার নামগুলো একটু কমেন্ট করে দেন দ্রুত। কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অডিয়েন্স আপনারা, আপনাদের জেলার নামগুলো বলে ফেলুন দ্রুত, দেখি আজকে কোন জেলার অডিয়েন্স সব থেকে বেশি আছে।
না না, এখন দেরি হবে লাদেন, এখন সবকিছুই দেরি হবে। এই লাইভটা সকলেই শেয়ার দিয়ে দিবেন, এই লাইভ ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন। সোহেল রানা, আপনার প্রশ্ন কই? আমি যে উত্তরটা দিব। ময়মনসিংহের তারিখের পর কি দেওয়া হবে? আর একটা গুড নিউজ হলো, আপনারা অনেকেই গতকাল আমি আমার চ্যানেলে সাবস্ক্রাইব চেয়েছিলাম যে যারা নতুন আছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব একটু সমস্যা হচ্ছে, পঁয়ষট্টি হাজার হতে কিছু দেরি আছে। সো অনেকে সাবস্ক্রাইব করেননি, আজকে আপনাদের জন্য, কালকে যেহেতু অল্প কিছু ছিল, সো যারা এখনো সাবস্ক্রাইব করেননি বা এই বিষয়টা সম্পর্কে সাবস্ক্রাইবার, যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, এখানে দ্রুত দিন সাবস্ক্রাইব বেড়ে যেয়ে পঁয়ষট্টি হাজারের মাইলস্টোনটা পূরণ করে ফেলবো যদি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাইতে পারেন। আপনার আশপাশে যত মানুষ আছে সবাইকে এটা শেয়ার দিয়ে দিয়ে চ্যানেলটাকে দেন কাইন্ডলি। যারা লাইভটা রেকর্ড দেখতেছেন, যারা লাইভটা রেকর্ড দেখতেছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আপনার জন্য নিউজ আপলোড হয়। সাতক্ষীরা থেকে, গাইবান্ধা থেকে, হেকারের জেলা থেকে, আর কে কোন জায়গা থেকে আছেন? যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন দ্রুত। কিশোরগঞ্জ থেকে আব্দুস সালাম। ওকে, ধন্যবাদ সবাইকে। অনেক সময় লাইভটা করলাম, আগামী কালকে আবার লাইভ করতে পারি এই বিষয়টা নিয়ে বিস্তারিত জানানোর জন্য। ধন্যবাদ সবাইকে।